আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা প্রিন্টেড আর্টিকেল নিয়ে চলে আসলাম আজকে। এত চমৎকার একটা কালেকশন এবং আজকে যে প্রাইসটা দিব সত্যি কথা আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত চমৎকার একটা ড্রেস রেডি টু ওয়্যার, সেলের ঝামেলাবিহীন, সাইজ রেশিওতে, তাও যদি দুই হাজারের নিচে হয় তাহলে বলেন কেমন হয়। এবং পুরো ড্রেসটা শুধু দুই হাজারের নিচে না, বাজেটটা বলে দিই মাত্র সতেরোশো টাকা বাজেট করলেই আপনারা পেয়ে যাচ্ছেন একদম ready to wear. Thirty eight, forty two, forty four তিনটা আলাদা আলাদা সাইজে, পুরোটাই প্রিমিয়াম সুইস বয়েলের উপরে প্রিন্টেড ডিজাইন এবং নেক পোর্শনে খুবই চমৎকার রাউন্ড শেপের একটা ডিজাইন করা আছে এবং খুবই সোবার একটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের সিলভার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। তিনটা আলাদা প্যানেলে কাজ করা, তার মানে আপনারা ডেকোরেটিভ গোল্ড অর্গানজার প্যানেল পাবেন যেটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি করা আছে, লেজার কাট ফিনিশিং বোরিং এর একটা খুবই চমৎকার আউটফিট আপনারা পেয়ে যাবেন। এবং প্যানেলটা সেম প্যানেলটাই আপনারা স্লিভেও পাবেন, ফুল হাতা স্লিভ পাবেন বিশ থেকে একুশ ইঞ্চ ইন বিটুইন এবং খুবই সোবার একটা কালার কম্বিনেশন। যারা একটু লাইট কালার কম্বিনেশন পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো ট্রাই করে দেখতে পারেন। খুবই কমফোর্টেবল, আরামদায়ক, পাশাপাশি একদমই সেলের ঝামেলা নেই। মানে ড্রেসটা আপনার পছন্দ হবে, জাস্ট পারচেস করবেন, দুই দিন সময় লাগবে ডেলিভারি হতে, তারপরে শুধু পরবেন। এবং কমফোর্টেবল একটা সলিড কালার সালোয়ার পাবেন যেটা সলিড কালার বেস এবং খুবই চমৎকার একটা ফ্যাব্রিকে কিন্তু আমাদের প্রত্যেকটা সালোয়ার করা হচ্ছে। এবং কটনের একটা দুপাট্টা পাবেন যেটা স্লাব কটন মিক্স এবং দুই পাশেই কিন্তু এই ধরনের একটা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের সাথে। মানে কি ড্রেস কি প্রাইজে দিচ্ছি, যেটা বাইশশো, তেইশশো, পঁচিশশো টাকায় সেল হয় বা কোয়ালিটি, সেই ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়। তাও all over Bangladesh home delivery option পাচ্ছেন, ওয়েবসাইট অর্ডারে স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন, ডিভি জিরো ফাইভ কোডটা ইউজ করবেন এবং ফেসবুকে তো অ্যাভেলেবেল আছেই। সো খুব দ্রুত কনফার্ম করেন, স্টক কিন্তু সুপার লিমিটেড। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।